শুনুন, আজ আমি আপনাকে একটি রাজ বলতে চলেছি। জীবনে এমন সময় আসে যখন সমস্ত রাস্তা বন্ধ মনে হয়, যখন আশা ভেঙে যায় আর মানুষ ভাবে কি এখন হয়তো আর কোনো কিছুই অবশিষ্ট নেই। আর তখনই সেই সময় আসে যখন আল্লাহ তিনার মোজেজা দেখান। সেই সময়ে যখন আল্লাহ মোজেজা করেন, মনে রাখবেন, আল্লাহ যখন চান তখনই হঠাৎ চোখের পলক না পড়ার আগে মোজেজা করে দেন। আল্লাহ কুরআনে বলেছেন, আর তিনিই রয়েছেন যিনি তিনার নিশানি তোমাকে দেখান আর আসমান থেকে তোমার উপর রিজিক নাজিল করেন, আর পরামর্শ ধরেন না, কিন্তু সেই যে রুজুকারী হয়। এ আয়াত এক রাজ খুলে কি মোজেজা সর্বদা আমাদের কাছে থাকে, কিন্তু আমরা কখনো কখনো দেখতে পাই না। যখন সব দরজা বন্ধ হয়ে যায় আর মানুষ একা হয়ে যায়, তখন হঠাৎ আল্লাহর কুদরত উপস্থিত হয়। আর সেই উপস্থিতি ও এমন আন্দাজে হয় কি মানুষ চমকে যায়। একিন করুন সেই সময়কে, আপনার মনকে শুধু এটাই অনুভব হয় কি এটা আমার মেহনতের ফল ছিল না, বরং এটা আল্লাহর মোজেজা ছিল। আর এই মোজেজা মানুষের জীবনের রাস্তা বদলে দেয়। আপনি ভাবতেও পারেন না কখন আর কবে আল্লাহ কুদরতের দরজা খুলে দেন। তিনিই রয়েছেন যিনি জ্যান্তকে মুর্দা থেকে বের করেন, মুর্দাকে জ্যান্ত থেকে বের করেন, আর জমিনকে মৃত্যুর পর জ্যান্ত করেন। আর এভাবেই আমাকেও আপনাকে বের করা হবে। এই সেই মঞ্জিল যেখানে আপনি হেরে যান আর ইমান জিতে যায়। শুনুন, আল্লাহ যখন মোজেজা করেন তো তিনি শুধু আপনার মুশকিল আসান করেন না, বরং আপনার চিন্তা বদলে দেন, আপনার ইয়েকিন নতুন করে দিন, আর এটা নতুন করে দেন। আর এটা সেই সময় যখন হঠাৎ কিছু নিশানি প্রকাশিত হবে। মনে রাখবেন, যখন মানুষের সমস্ত চেষ্টা পরীক্ষা করে নেয় আর তবুও কিছু হয় না, তো সেখান থেকে আল্লাহর মোজেজা শুরু হয়। এটা সেই মঞ্জিল যেখানে দিমাগ ভাবে এখন কিছুই সম্ভব নয়, কিন্তু আল্লাহ বলেন আমার জন্য এটা খুবই সহজ। কোরআনে বলা হয়েছে, তিনিই আছেন যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন, আর যখন তিনি কোনো কাজের ফয়সালা করেন তো শুধু বলেন হয়ে যাও, আর সেটা হয়ে যায়। এটাই বাস্তব কি যখন আল্লাহ মোজেজা করেন তো কোনো কিছুর প্রয়োজন হয় না। মনে রাখবেন, আল্লাহর মোজেজা মানুষের ভাবনার থেকে বেশি। আপনি ভাবতেও পারবেন না কি তিনি কোন রাস্তায় আপনার জন্য দরজা খুলবেন। যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন, যখন আপনার কান্নার চিৎকার আসমান পর্যন্ত পৌঁছে যাবে, তখন আসমান চুপ থাকে না। সেই সময় আসে যখন আল্লাহ কুদরতের দ্বারা আপনাকে দেখান কি দুনিয়ার তকদিরের কিছুই নাই, সেই ক্ষমতা শুধু উনার হাতে রয়েছে। আর আল্লাহ ছাড়া কেউ নেই যে বন্ধ দরজা খুলে দেয়।
আর যখন তিনি খুলে দেন তো কেউ বন্ধ করনে ওয়ালা নেই। এই আয়াত একিন দেয় কি মানুষের বন্ধ দরজা আল্লাহর জন্য বাধা হওয়া। আর এটা সেই সময় যখন মোজেজা আপনার জীবনের নকশাকে বদলাতে চান। শুনুন, যখন আল্লাহ মোজেজা করেন তো মন ঘাবড়ে যায়, চোখ ভিজে যায়, আর মানুষ ভাবে, এটা আমি কিভাবে পেয়ে গেলাম? এটা সেই রাজ যা শুধু তিনার বান্দাই জানে। যখন পরীক্ষার সময় আল্লাহ মোজেজা করতে চান তো হঠাৎ কিছু নিশানি প্রকাশিত হয়, আর এই নিশানি সাধারণ হয় না। এটা সেই সময় হয় যেটা দেখে আপনার একিন হয় কি এটা মানুষের তাবির নয়, বরং আল্লাহর কুদরত। তো প্রথম নিশানি এটা কি আপনার শত্রু নিজে আপনাকে সাহায্য করবে। এই মানুষই যে আপনার বিরুদ্ধে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল, হঠাৎ সেই মানুষের রাস্তা হতে লাগে। এটা আল্লাহর তরিকা কি তিনি মনকে বদলে দেন। তিনি কোরআন বলে, আর তিনি রয়েছেন যিনি তাদের মনকে একে অপরের সাথে জুড়ে দিয়েছেন। যদি আপনি দুনিয়ার সমস্ত জিনিস খরচ করে দিতেন তো উল্টো তাদের মনকে জুড়তে পারতেন না, কিন্তু আল্লাহ তাদের জুড়ে দিলেন। এটা এই কথার নিশানি কি যখন আল্লাহ চান তো তিনি শত্রুর মনকেও নরম করে দেন। আর এটা একটা মোজেজা। দ্বিতীয় নিশানি এটা কি আপনার স্বপ্ন বদলাতে লাগে। আপনি রাতে সেটাই দেখতে থাকেন যেটা বাস্তবে হবে। এটা আল্লাহর ইশারা কি তিনি নিজের কুদরত দেখাতে চলেছেন। আল্লাহই যিনি মৃত্যুর সময় রুহকে কবজ করেন, আর যে মৃত্যুকারী নয় তার রুহকে ঘুমের মতো কবজ করতে পারেন। তারপর যার জন্য মৃত্যুর ফয়সালা করেন তাকে থামিয়ে দেন, আর বাকিগুলোকে এক নির্দিষ্ট সময়ের জন্য ছেড়ে দেন। এটাই নিশানি রয়েছে তাদের জন্য যারা মনোযোগ দেয়। এই আয়াত দেয় কি স্বপ্ন শুধু ভাবনা নয়, বরং আল্লাহর ইশারা হয়। তৃতীয় নিশানি এটা কি আপনার সময় এমন খেয়াল আসতে লাগে যা আগে কখনো আপনি মনে করেননি। মুশকিল সময় আপনার মন কোরআনের আয়াত পড়তে লাগে যেটা আপনি হয়তো শোনেনও না, আর সে আয়াত আপনার মনকে সাহারা দেয়। এটা এই কথার প্রমাণ কি আল্লাহ নিজে আপনাকে হেদায়েতের রাস্তায় লাগাচ্ছেন। আল্লাহ বলেন, আর আমি কোরআনকে অবশ্যই নসিহতের জন্য সহজ করে দিয়েছি। কেউ কি রয়েছে এই নসিহতকে ধরার মতো? একিন করুন, এই নিশানি সেই কথার এলান কি আল্লাহ কুদরতের সাথে আপনার সামনে সেই দরজা খুলতে চলেছেন যেটার ব্যাপারে আপনি ভাবেননি। আর যখন এই নিশানি প্রকাশিত হয় তো মনের গভীরতা থেকে শুধু একটি আওয়াজ বের হয়, এসব কিছু আমার রব করেছেন, এটা উনার মোজেজা। মনে রাখবেন, যখন অসম্ভব সময়ে আল্লাহ মোজেজা করতে চান তো কোনো বাধা থাকে না। নিশানি শুধু ইশারা কি আপনার জন্য আসমান থেকে ফয়সালা হয়ে গেছে। বাস একই মজবুত রাখুন, সবরের সাথে রবের অপেক্ষা করুন, কেননা যখন আল্লাহ মোজেজা করেন তো আপনার পুরো জীবন উজ্জ্বল হয়ে যায়। মনে রাখবেন, যখন আল্লাহ মোজেজা করেন তো শুধু আপনার মুশকিলকে সহজ করেন না, বরং আপনার ঈমানও নতুন হয়ে যায়। তিনি আপনাকে দেখান আসল শক্তি শুধুমাত্র তিনার হাতে রয়েছে। বা সবরের সাথে নিজের রবের অপেক্ষা করুন, কেননা রবের ফয়সালা সর্বদা বান্দার হকে উত্তম হয়।